ইউটিউব চ্যানেলে আমাদের লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছি, আমি একটা গহনার দোকানে কাজ করি, আমি বিভিন্ন রকম মূর্তির ডিজাইন করতে হয়, আমার উপার্জন কি হালাল হচ্ছে? মূর্তির ডিজাইন করতে হয় এরকম চাকরি আপনার জন্য করা জায়েজ হবে না, কারণ মূর্তি তৈরি করা এটা হারাম, আমরা সবাই জানি। অতএব সেটা যদি সওয়াব অর্জনের জন্য হয়, ভাস্কর্য হিসাবে তৈরি করে রেখে দিলে কেউ, সেটাও হারাম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, সহিহ বুখারীর হাদিস এটি। সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেখানে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। তাহলে সেক্ষেত্রে এই যে ভাস্কর্য বা আপনি মূর্তি তৈরি করছেন, এটি হারাম কাজ। আপনি নিজের জন্য করছেন না, নিজে রাখছেন না, কিন্তু আরেকজন রাখছে, আপনি সেখানে সহযোগিতা করছেন। যিনি অপরাধ করেন বা গুনাহ করেন আর যিনি সহযোগিতা করেন সমান অপরাধী হয়। সেই জায়গা থেকে আপনার জন্য এটি জায়েজ হবে না। তবে আপনার শ্রমের সবটুকুন টাকা এর জন্য হয়তো হারাম হয়ে যাবে না, কারণ হলো আপনি এই মূর্তির বাইরে আরও যে সমস্ত জিনিসপত্র তৈরি করেন, হালাল জিনিসপত্র, সেই অংশের উপার্জন আপনার জন্য হালাল হবে। আর বিকল্প চাকরি খুঁজে আপনার এই চাকরি পরিবর্তন করে যেন এরকম হারাম কাজ করতে না হয় সেই চেষ্টা করাটা আপনার সবচেয়ে বেশি কার্যকর উপায় আপনার হালাল উপার্জনের জন্য, এবং সেটা আপনার করা উচিত।